সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শনিবারে বসে। আজ শনিবার ৩০শে জুলাই ২০২২। আমার সামনে যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু ছোট ছোট বাছুর এবং বকনা বাছুর। প্রথমে বকনা, এরপরে ষাঁড় বাছুরের দামে ধারণা দিব। চলেন কথা বলতে চাই। কে ছোট ভাই, ভালো আছো? কতগুলা ভাইয়া? অনেকগুলা তো তুমি নিয়ে আসো। এটা কত দাম বলো তো ভাই? 17 চাচ্ছিলা। এই যে দেখি আমরা, এটা 17,000 টাকা দাম চাচ্ছে। এই যে সাইজটা দেখেন আপনারা। কত বলে? কত বলে?
14, 14.5।
বিক্রির দাম 15।
15 হলে দেবো ভাই।
আর ওইটা ওইটা ওইটা
এটা ভাই 12.5 বলে।
12.5 বলে। এটা কত হলে বিক্রি করবা বলো তো?
13 হলে বিক্রি করবো ভাই।
13 হলে বিক্রি করবা। এই যে এটা 13,000 হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা, আনুমানিক 3 মাস বয়স হবে, দেশি বাচ্চা। আর এইটা ওইটা
এটা ভাই 16 আছে।
16 চাচ্ছ, কত হলে ছাড়বা এটা?
এটা 15 হলে দেবো ভাই।
15 হলে। একটু টান দাও তো। এটা ক্রস মনে হয় নাকি?
হ্যাঁ করুন ভাই।
ক্রস। 15 হলে কিন্তু এটা বিক্রি হবে। দেখছেন 15,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, যার ফলে দেখছেন লোমগুলো সব বসে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলো কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দুটার দাম চাইছি ভাই 31,000 জোড়া।
31। কত বলে ভাই?
27 পর্যন্ত বলে।
27 পর্যন্ত বলছে। বকনা বাচ্চা কিন্তু 27 পর্যন্ত দাম বলছে, 31,000 টাকা দাম চাচ্ছে। আমরা একটু দেখাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। বেচা বিক্রির দাম কেমন ভাই?
29 হলে দেবো ভাইয়া।
29 হলে বিক্রি করবেন, এর নিচে আর হবে না,
29-এর নিচে দিলে লস যাবে।
লস যাবে। আচ্ছা আচ্ছা, 29 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, আপনার কাছে তো ছোট বাচ্চা আমরা দেখি সবসময় থাকে।
হ্যাঁ, সবসময় থাকে। আমি আজকে 7টা নিয়েছিলাম, 5টা বিক্রি করেছি।
কয়টা বিক্রি করছেন? 5টা বিক্রি করছেন। আপনি আপনার জীবনে সর্বনিম্ন কত টাকায় বিক্রি করছেন বাচ্চা?
নিম্ন এইটাই নিম্ন, এই দুটাই নিম্ন, এর চেয়ে নিম্ন বিক্রি করি নাই আমি।
এর থেকে নিম্ন বিক্রি হয় না।
না,
আচ্ছা, আমাদের ধারণা দেন তো, কেউ যদি বাইরে থেকে নিতে চায় এই ছোট বাচ্চাগুলোকে যাবে?
হ্যাঁ যাবে। এগুলা এর থেকে একটু ভালো কোয়ালিটি নিতে হবে।
ভালো কোয়ালিটি নিতে হবে, এগুলো দেওয়া যাবে না।
এইগুলা দেওয়া যাবে না।
মানে মোটামুটি 20,000-এর মধ্যে নাকি?
হ্যাঁ, 15-এর উপরে, 20-এর নিচে
15 উপরে 20-এর মধ্যে এইগুলো হলে বকনা নেওয়া যাবে।
বকনা নেওয়া যাবে।
আর আরিয়াটা ভাইয়া
আড়িয়াটা একটু 20 পার হলে।
20 পার হইতে হবে। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ক্রসটা কত দাম চাচা? 23। কত বলে কাস্টমারে? 20। বিক্রির দাম কত চাচা? 20-এর কিছু উপরে হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এটা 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 দেশিটা, এটা ওইরকম, এটা কিন্তু দেশি। এই যে দেখছেন, এটা দেশি আর ওটা ক্রস। এই যে দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি। ও, এটা নাভি ঝুলানো আছে। আচ্ছা আচ্ছা, নাভি ঝুলানো আছে। এই যে এখানে একটা দেখছি, এটা তথ্য দেবো। ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন?
17 বলছে। ক্রস ক্রস বিক্রি করবেন কত হলে? 20,000 হলে বিক্রি করতে চাই। 17,000 দাম বলছে। এটা কিন্তু বকনা বাচ্চা। তো আমরা একটু দেখি, এই পাশে দেখছি আরো অনেক বাছুর দেখছি আমরা। এখান থেকে বেছে বেছে কিছু একটু ভালো মানের গুলো আপনাদের তথ্য দেবো। দেখছেন অনেক বাছুর আমদানি হয়েছে কিন্তু আজকে। ভাই এগুলো কি আপনাদের? এই যে ভাইয়া, এই ক্রসটা কত চাচ্ছেন?
পাগলা কাগজ
23। কত বলে ভাই? কত বলে? 20 ভাঙাতে। আর বিক্রির দাম কত ভাই?
20 পার করে একটু বিক্রি করতে চাই।
20 পার হলে বিক্রি করতে চাচ্ছিলেন। আর দেশিটা, দেশিটা
এটা যাচ্ছে 24,
এটা কত হলে বিক্রি হবে?
এটা 21 21.5।
21 21.5। দেখছেন 21 21.5 হলে বিক্রি হবে। এগুলো সবই বকনা বাচ্চা, আনুমানিক 3 থেকে 4 মাস বয়স কিন্তু। আপনারটা কত দাম এটা? 18 হলে বিক্রি করবেন। 18 হলে বিক্রি। কত টাকা বললো দাম? 17 বলছে, 18 হলে বিক্রি। আর এটাও একই, এটাও একই, এটাও 17-18 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, 17-18 হলে কিন্তু ওটাও বিক্রি করতে চাই। এই দেখছেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু 3 মাস বয়স হবে, মানে এরা কিন্তু দুধ খাইতো সম্ভবত। এরা বাচ্চাকে আলাদাভাবে এবং এর মাকে আলাদাভাবে বিক্রি করে দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা দাম চলছে?
হ্যাঁ,
দাম চলছে
দাম চলেছে।
কত টাকা কয়?
এ গাড়াকে ঠিক আছে, গাড়াকে
টাকা ঠিক নাই। বিক্রি করবেন কত হলে? 22,000। এই যে এইটা 22,000 হলে বিক্রি করতে চাই। বেশ সুন্দর, দেখছেন নাভি ঝোলানো আছে, 22,000। আমরা আরো কিছু ছোট বাছুরের একটু ডাউন। এই যে ভাই, এই বাচ্চাটা কার আপনার? কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 18,000।
কত বলে? কত বলে?
15 বলে ভাই।
15 বলে। 18,000 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
আরে বাজারে ঠিক আছে ভাই, এটা আইডিয়া দিলে তো ঘুমার ভাগ হবে।
আইডিয়া দেন একটা। কত? 16, 16, 16,000 হলে, 16 কত বললেন? কত হলে বিক্রি হবে?
16 16.5 হইলে।
16 16.5 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন, 3 মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখি এই পাশে দেখছি কিছু, এগুলো একটু তথ্য দেই। আচ্ছা আচ্ছা, আপনারটা কত দাম চাচ্ছেন? ওটা কত দাম সাদাটা? কত বলে কাস্টমারে? 18 17.5। আর বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন?
19 হলে বিক্রি করবেন। এই যেটা 19, 19, এই যে 19,000 হলে বিক্রি হবে। দেখাই আমরা লাস্ট 19। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিতে চাই। এইগুলো তো ছিল বকনা, আমরা এখন দু একটা ষাঁড় বাছুরের দামে ধারণা দিতে চাই। আমরা যাচ্ছি যেখানে ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে সেইখানে। দেখছেন এগুলো ষাঁড় বাছুর। ভাই এটা আরিয়া না ভাই? কত চাচ্ছেন? কত চাচ্ছেন ওইটা? কত চাচ্ছেন এটার দাম?
চাওয়া দাম ভাই 22,000।
22,000 চাওয়া দাম। এই যে এইটা, এটা কিনলেন চাচা? কিনলেন কত দিয়ে? ও বেচিবেন। আচ্ছা আচ্ছা, 22 চাওয়া। কত বলে ভাই?
হ্যাঁ ভাই
কত বলে?
বলতেছে 17.5 18,
আর কত হলে বিক্রি করবেন?
এই 18.5 19 হলে দিয়ে দেবো।
18.5 19 হলে বিক্রি হবে। এই যে এইটা 18.5 19। এখানে একটা আরিয়া দেখছি। ভাইয়া আপনারটা কত?
রাখেছে না তোর ভাই।
23। কত বলে ভাই? 18, 18.5। আর বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করা যায়? 20 হলে। দেখছেন আরিয়া বাচ্চা 20,000 হলে বিক্রি করবে। এই যে আমরা একটু এই পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন ভাইয়া? 26.5। এদিকে আসেন। কত বলে? কত বলে? কত হলে বিক্রি করা যায়? 21, 23, 23.5 হলে। এটা বকনা নাকি? বকনা। ও নাভি ঝুলানো আছে, বকনা বাচ্চা। 23, 23.5 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি এই পাশে, এই পাশের গুলো একটু তথ্য দেই। ও চাচা আপনারটা কত দাম? 24। কাস্টমারে কত বলে? 21। বেচা বিক্রির দাম? আচ্ছা আচ্ছা, 21,000 পার হইতে হবে। দেখছেন এই যে এটা 21,000 পার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। একটু দেখি এই পাশেও কিন্তু আমরা বেশ কিছু ষাঁড় বাচ্চা দেখছি, এইগুলো তথ্য দেব। আপনারটা কত ভাইয়া? 23, 24। কত বলে ভাই কাস্টমারে?
20, 18। আর বিক্রির দাম? বিক্রির দাম 21। এই দেখছেন, 21,000 হলে এটা বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, আমরা মোটামুটিভাবে আপনাদের ষাঁড় এবং বকনা বাছুরগুলো আজকে যে কি দরে কেনাবেচা চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।